মমতা ব্যানার্জি কি করতে চাইছেন, উনি কি বলতে চাইছেন যে 2026-এ সংখ্যালঘু মুসলিমরা ভোট আমাকে দেবি, এদের গলায় পা তুলে দিয়ে চামড়া, গলার চামড়া তুলে ফেলবো, লাড়ি ভুড়ি বের করে দেবো, তারপরেও এরা উঠে আমাকে ভোট দেবে। যদি এই ভাবনা চিন্তা নিয়ে উনি এইভাবে কাজ করেন, তাহলে আমি বলবো ভবিষ্যৎ কিন্তু অন্ধকার হবে, ভবিষ্যৎ অন্ধকার হবে। একটা কথাই আছে, ওই বাঁদরের খ্যাচখ্যাচানি শোনাচ্ছে, হনুমানের চড় খাওয়া অনেক ভালো। এইটাও বাংলার মানুষ একটু ভাবছে। ঈদের দিনে দুদিন ছুটি নাই জানেন, বকরা ঈদের দিনে 3 দিন ছুটি নাই জানেন। আমাদের পরব, 3 দিন পরব, 3 দিন পরব একদিন ছুটি। বারে বার রিকোয়েস্ট করা হচ্ছে, বারে বার রিকোয়েস্ট করা হচ্ছে। আমার মনে হয় বাংলার মানুষের কথাবার্তা শুনে মনে হচ্ছে উনি চাইছে মুসলমানদের ভোটগুলো বেঁধে ফেলেছি, এবার হিন্দু ভোট কিছু ভটকে যাচ্ছে, সেই হিন্দু ভোটকে ধরার জন্য আজকে আমাকে এই ধরনের কাজ করতে হচ্ছে। অতএব বিজেপি যে পথে হাঁটছে সেই পথে আমাকেও হাঁটতে হবে। কিন্তু বাংলার সংখ্যালঘু মুসলিমরা এখনো মমতা ব্যানার্জির উন্নয়নকে পছন্দ করে, মমতা ব্যানার্জির কাজকে পছন্দ করে, কিন্তু বাংলার মুসলমানরা অবজ্ঞাকে পছন্দ করছে না। জানি না এর পরিণতি কি হবে।